নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha-র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তেরোতম দিনে পালিত হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী। ধনতেরাস বা ধনত্রয়োদশীর মধ্যে দিয়েই শুরু হয় পাঁচ দিন ব্যাপী দীপাবলি উৎসব। এই দীপাবলি উৎসব শেষ হয় ভাইদুজ বা ভাতৃদ্বিতীয়ার দিনে। সনাতন হিন্দু ধর্মে এই পাঁচ দিন অত্যন্ত পবিত্র, আর ধনতেরাস অত্যন্ত পবিত্র দিন সম্পূর্ণভাবেই। সনাতন হিন্দু ধর্মে বছরের বেশ কয়েকটি দিন রয়েছে যে দিনগুলি কেনাকাটার জন্য অত্যন্ত শুভ। ধনতেরাস তার মধ্যে সবার প্রথমে আসে। বছরে আরো একটি দিন রয়েছে, সে দিনটি হলো অক্ষয় তৃতীয়া। এই দিনেও আমরা শুভ কর্ম করি এবং জিনিসপত্র কিনি। তবে সকল জিনিস এই দিনে কেনা যায় না, বিশেষ কিছু জিনিস যেগুলো পুজো আইটেম এবং অলংকার, সোনা রূপো, এগুলো কিনতে বলা হয়। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো ধনতেরাসের দিনে আমাদের সংসারের সুখ সমৃদ্ধির জন্য আমরা কোন কোন জিনিস কিনতে পারি, ঘরে আনতে পারি। ধনতেরাস বা ধনত্রয়োদশীর দিনেই সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। এছাড়া অমৃত কলস হাতে নিয়ে আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর আবির্ভাব হয় এই দিনে। সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধির জন্য এবং সুস্থতার জন্য এই দিনে ধন্বন্তরীর পুজো হয়, মা লক্ষ্মীর পুজো হয় সংসারের উন্নতির জন্য। ধনতেরাসের দিনে সারা ভারতবর্ষব্যাপী যে বিশেষ জিনিসটি মানুষ কেনেন সেটি হলো সোনা বা রূপোর অলংকার। আপনাদের যদি সাধ্য থাকে আপনারা অবশ্যই কিনবেন। কেনার শুভ সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সন্ধেবেলার আগের সময়। ধনতেরাসের দিনে আরও কিছু জিনিস কেনা যায়, সেটি হলো বাসনপত্র। তামা, পিতল, কাঁসার বাসন কিনতেই পারেন ধনতেরাসের দিনে। পুজোর আইটেম কিনতে পারেন, তবে কাচের বাসন, প্লাস্টিক এবং লোহার বাসন ধনতেরাসের দিনে কিনবেন না। কাচকে রাহুর প্রতীক বলা হয়। ধনতেরাসের দিনে পুজোর বাসন বা সোনার রূপো যদি আপনারা কিনতে না পারেন, তবে আরও একটি জিনিস কিনতে পারেন, সেটি হলো মা লক্ষ্মী এবং গণেশজির মূর্তি। লক্ষ্মী গণেশের মূর্তি ঘরে থাকলে জীবনে আসে সৌভাগ্য, শুভ সমৃদ্ধি। মা লক্ষ্মী আমাদের সম্পদ সমৃদ্ধি দান করেন, গণেশজি আমাদের জীবনের সকল বাধা বিপত্তি দূর করেন।
বন্ধুরা, ধনতেরাসের দিনে আরও দুটি জিনিস কিনতে পারেন। দশকর্মার দোকান থেকে এগুলো আপনারা বিজোড় সংখ্যায় ঘরে আনতে পারেন। মা লক্ষ্মীর পছন্দের কড়ি এবং গোমতী চক্র। গোমতী চক্র সামুদ্রিক একটি জিনিস এবং কড়িও তাই। মা লক্ষ্মীর আবির্ভাব যেহেতু সমুদ্র থেকে হয়েছিল এবং সমুদ্রকে সম্পদের প্রতীক বলা হয়, তাই সুস্বাস্থ্য সম্পদের জন্য গোমতী চক্র এবং কড়ি ঘরে আনতে পারেন। পুজোর সময় সেখানে হলুদ এবং সিঁদুরের তিলক পরাতে পারেন, মায়ের সামনে রাখতে পারেন। ধনতেরাসের দিনে আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রতি ঝাড়ু আনতে পারেন। পুজোর সময় এটি দেবী লক্ষ্মীর পাশে আঁকবেন এবং পুজো করবেন, তারপরেই ব্যবহার শুরু করবেন। অবাঙালি হিন্দুদের মধ্যে ঝাড়ু কেনার একটি রীতি প্রচলিত। বর্তমান সময়ে ধনতেরাসের দিনে বহু বাঙালিরা নতুন ঝাড়ু কেনেন। ধনতেরাসের দিনে আপনারা যদি কিছুই কিনতে না পারেন, তবে খাবারে ব্যবহার করার জন্য যে লবণ আমরা রাখি সেই লবণের প্যাকেট এবং একটি ধনিয়ার বীজ ঘরে আনুন। এতেই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। লবণ এবং ধনিয়ার বীজকে অত্যন্ত শুভ মনে করা হয় এবং ধনতেরাসের দিনে এই দুটো জিনিস আপনি ঘরে আনুন। পুজোর সময় মা লক্ষ্মীর চরণের কাছে রেখে তারপরেই সেটি ব্যবহার করা শুরু করুন।
ধনতেরাসে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি কেনা খুবই অশুভ, পরিবারের দুর্ভাগ্য নিয়ে আসে। তাই এই বিষয়টিকেও আপনাকে মাথায় রাখতে হবে ধনতেরাসে যে কোনো কিছু কেনাকাটা করার জন্য। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। ধনতেরাসে কেনাকাটা করার সময় মাথায় রাখবেন আপনি যেন লোহার কোনো কিছু না কিনে ফেলেন। লোহা বা আয়রন, এছাড়াও ইস্পাতের জিনিস, স্টেনলেস স্টিল, এটিও লোহার সংকর ধাতু। সত্তর থেকে আশি ভাগ লোহা দিয়ে স্টেনলেস স্টিল তৈরি হয়। স্টেনলেস স্টিল দেখতেও সুন্দর হয়, কিন্তু ধনতেরাসে লোহা বা আয়রন, স্টেনলেস স্টিলের কোনো রকম বাসন বা অন্য কোনো দ্রব্য ঘরে আনবেন না। ধনতেরাসে আপনারা যখন কলস কিনবেন বা যে কোনো পাত্র কিনবেন, সেটি কখনো খালিভাবে ঘরে নিয়ে আসবেন না, সেখানে জল বা অন্য কিছু ভরে ঘরে নিয়ে আসবেন। ধনতেরাসে আপনারা তামা, পিতল, ব্রোঞ্জ এই ধরনের ধাতু কিনতে পারেন। অনেকে রূপো বা সোনার বাসনও কেনেন।
তবে লোহা এবং স্টেনলেস স্টিলকে বাঁচিয়ে এমনকি অ্যালুমিনিয়াম কিনতেও বিশেষজ্ঞরা মানা করেন। ধনতেরাসের দিনে ধারালো বস্তু একদমই কিনবেন না। ছুরি, কাঁচি, ব্লেড এই ধরনের ধারালো বস্তু আপনার সংসারে প্রয়োজন হতে পারে, তবে হয় আগের দিন নয় পরের দিন, এই দিনে একদম নয়। ধনতেরাসে অনেকে গাড়ি কেনেন, গাড়ি কেনা খুব শুভ, তবে গাড়ি কেনার জন্য আপনারা যে পেমেন্ট করছেন, টাকা দিচ্ছেন, সেটি হয় ধনতেরাসের আগের দিন না হয় পরের দিনে দেবেন, ধনতেরাসের দিনে দেবেন না। ধনতেরাসের দিনে তেল কেনাও অশুভ, আপনি ঘিও কিনতে পারবেন না ধনতেরাসের দিনে, এটিও অশুভ বলে বিবেচিত। দীপাবলিতে পুজো করার জন্য, প্রদীপ জ্বালানোর জন্য তেলের প্রয়োজন হবে, তাই ধনতেরাসকে বাঁচিয়ে আগেও কিনতে পারেন, পরেও কিনতে পারেন, তবে ধনতেরাসের দিনে তেল বা ঘি একদমই নয়। ধনতেরাসে আমরা নতুন জামা কাপড়ও কিনি, তবে কালো রঙকে বাঁচিয়ে চলবেন। আমাদের সনাতন ধর্মে পুজো পার্বণ, উৎসব, অনুষ্ঠান, শুভ কাজে কালো রঙের ব্যবহার হয় না, তাই কালো রঙের কোনো বস্তু, সেটি কাপড়ও হতে পারে, ধনতেরাসে কিনবেন না। ধনতেরাসে কখনো উপহার কিনতে নেই। দীপাবলিতে উপহার দেওয়ার প্রথা আমাদের সনাতন ধর্মে রয়েছে। এছাড়াও ভাইফোঁটার জন্য কেনাকাটা করবেন, তবে ধনতেরাসের দিনে উপহার কিনবেন না, গিফট আইটেম কিনবেন না। ধনতেরাসের দিনে নকল সোনা একদমই নয়। ধনতেরাসের দিনে ইমিটেশনের গয়না, নকল সোনা এগুলো কিনবেন না, এগুলো আমাদের সৌভাগ্য নিয়ে আসে না। সোনা কিনলে আসল সোনা কিনুন, নকল বা ইমিটেশন সোনা একদমই কিনবেন না। ধনতেরাসের দিনে কাচের দ্রব্য কিনবেন না। কাচ হলো রাহু গ্রহকে প্রতিনিধিত্ব করে। দীপাবলির সময় ঘর সাজানোর জন্য, প্রদীপ জ্বালানোর জন্য বহু ব্যক্তিরা কাচের আইটেম কেনেন, অবশ্যই কিনুন, তবে ধনতেরাসের দিনে কাচের আইটেম না কিনে আগের দিন কিনতে পারেন, পরের দিন কিনতে পারেন, ধনতেরাসের দিনে কিনবেন না। এমনকি কাচের বাসন, গ্লাস কিছুই কিনবেন না ধনতেরাসের দিনে। ধনতেরাসের দিনে মূল্যবান ধাতু কিনতে পারেন, তবে ঘর সাজানোর জন্য প্লাস্টিকের কোনো আইটেমও কিনবেন না। প্লাস্টিক পরিবেশ বান্ধব নয়, প্লাস্টিকের ফলে পরিবেশের ক্ষতি হয়, দূষণ হয়। তাই যে জিনিস পরিবেশের ক্ষতি করে সেটি আমাদের সৌভাগ্য নিয়ে আসতে পারে না। তাই ধনতেরাসে প্লাস্টিকের দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।